এখানে কিছু মশলা নিয়েছি, যেমন সবজি মশলা, গরম মশলা, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, এই মশলাগুলো।
নমস্কার, ফিরে এলাম bong radhuni রান্নাঘরে আরও একটি নতুন পর্বে।
এখানে কিছু সবজি নিয়েছি, প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। ফুলকপি, বিট, গাজর, বিনস, আলু, এই সবজিগুলোকে সেদ্ধ করে নেব। আর তার মধ্যে এই মশলাগুলো দিয়ে দেবো। সবজি মশলা, নুন, হলুদ, গরম মশলা, ধনের গুঁড়ো, এই সব মশলাগুলো সব এই সবজিগুলোর মধ্যে দিয়ে দেবো। এক এক করে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবার এটাকে বন্ধ করে দেবো, এটা সেদ্ধ করে নিতে হবে। এবার একটু নাড়িয়ে দিলাম যাতে মশলাটা মিশে যায়। দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ম্যাশ করে নিচ্ছি একটা ম্যাশার দিয়ে। এবার অন্য একটা পাত্র বসিয়ে দিলাম, যে পাত্রটার মধ্যে রিফাইন তেল দিচ্ছি। আর রিফাইন তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি বাটার। এই বাটারটাও তেলের মধ্যে গলে গেছে। এইবার দিয়ে দেব পেঁয়াজ কোচানো। খুব মিহি করে পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। দিয়ে দিলাম একটা টমেটো, ওখানে দুখানা পেঁয়াজ দিয়েছি আর একটা টমেটো দিলাম, ওটা ভাজা হয়ে গেছে। এবার যে সবজিগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে ম্যাশ করে নিয়েছি। সব সবজিগুলোকে একবারে দিয়ে ভালো করে ভেজে নেব। কিছু কড়াইশুঁটি আর কর্ন দিয়ে দিলাম, ওপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম। সব শেষে একটু পরিমাণে নুন কতটা লাগবে সেটা দেখে নিয়ে আমাকে তাহলে একটুখানি নুন দিতে হবে, আর যদি না লাগে তাহলে আর দিব না। তো সামান্য নুন দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি পাও ভাজি যে মশলা, সেই পাওভাজির মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। ব্যাস হয়ে গেছে। এইবার পাও ভাজি রেডি করার জন্য এই পাউরুটিটা কেটে নিচ্ছি। অন্য একটা পাত্রের মধ্যে, চাটুর মধ্যে দিয়ে দিলাম বাটার। আর এই বাটারটাকে ভালো করে গলে গেছে যখন, তার মধ্যে ওই যে সবজিটা রেডি করে নিয়েছি সেই সবজিটা ওর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে আর ওপর দিয়ে পাউরুটিটা দিয়ে দেবো। পাউরুটিটা বসিয়ে দিলেই তার মধ্যে রেডি হয়ে যাবে। ভালো করে এইভাবে দিয়ে দেবো।
এইভাবে আরও অর্ধেক অংশটাও করে নেব। বন্ধুরা, আমার ভিডিওটা দেখে যদি আপনাদের একটুও ভালো লাগে প্রচুর প্রচুর শেয়ার করে লাইক করে দেবেন বন্ধুরা। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে দেবেন। আজকের এই রেসিপিটা দেখুন কত সুন্দর একটা রেসিপি। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, খুব সহজ, অল্প কিছু উপকরণেই এটা রেডি হয়ে গেছে। আজ তবে এই পর্যন্ত বন্ধুরা, ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে পরবর্তী সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য, আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। পেঁয়াজ, লেবু, ওপর থেকে ধনে পাতা আর বাটার দিয়ে পরিবেশন করুন।